আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহ রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsare আপনাদের সকলকে welcome. আজ আমি আপনাদেরকে করে দেখাবো পেঁপের লাড্ডু। তো দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি।
প্রথমে
আমি পেঁপেটাকে কেটে নিয়েছি, এরপর আমি পেঁপেটাকে গ্রেট করে নেব। পেঁপেটা আমার খুব ভালো মতন করে গ্রেট করা হয়ে গেছে। এখানে লাগবে চিনি, নুন, এলাচ, কাঁচা বাদাম এবং দুধ। প্রথমে আমি বাদামগুলোকে খুব ভালো মতন করে শুকনো কড়াইয়ে ভেজে নেব। বাদামগুলো আমার খুব ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি বাদামগুলো একটু অন্য পাত্রে তুলে রাখবো। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এরপর আমি এলাচটা দিয়ে খানিকক্ষণ নেড়ে পেঁপেটাকে দিয়ে দেব। পেঁপেটাকে দিয়ে আমাদেরকে খুব ভালো মতন করে এটাকে ভাজতে হবে। এরপর আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। নুন দেবার পরে পেঁপেটাকে আবারও ভালো মতন করে ভাজতে হবে। আমি একটা কথা বলে দিই, যে বাদামটা দেখালাম সেই বাদামটা কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই গুঁড়ো করে রাখা বাদামটাই আমি এরপর দিয়ে দেব। বাদামটা দেবার পরে আবারও ভালো করে ভাজতে হবে। এরপর আমি দুধটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেই রকমই মিষ্টি দেবেন। চিনিটা দেবার পরে এটাকে খুব ভালো করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি নেড়েই যাচ্ছি, নাড়া কিন্তু বন্ধ দিইনি। আর সত্যি কথা বলতে আমার হাতও বেরিয়ে যাচ্ছিলো এটা যখন আমি করছিলাম। দেখতেই পাচ্ছেন নাড়তেই হবে, নাড়তেই হবে, নাহলে কিন্তু কড়াইয়ে লেগে যাওয়ার ভয় থাকবে। আর কড়াইয়ে যদি লেগে যায় তাহলে টেস্টটা অতটা আসবে না। যখন দেখবেন এরকম টাইপের হয়ে এসেছে তখন আমি এতে ঘি দিয়ে দেব।
ঘি দেবার পরে হালকা ঠান্ডা হলে, খুব ঠান্ডা হলে কিন্তু আকার নেবে না, হালকা ঠান্ডা হলে গরম থাকতে থাকতে আপনারা আকার দিয়ে নেবেন, যে যেরকম আকার দেবেন। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে লম্বা আকার দিচ্ছিলাম, কিন্তু আসলে লাস্টে আবার গোলই করে ফেলেছি। সত্যি কথা বলতে বন্ধুরা, এই পেঁপের লাড্ডুটা খুবই টেস্টি হয়। বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবারই মুখে লেগে থাকবে। সো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.